আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। তো আজকে আমি আপনাদেরকে এক জোড়া কানের দুল আর হচ্ছে টিকলি বানিয়ে দেখাবো। খুবই সুন্দর এক জোড়া কানের দুল আর টিকলি। তো আমি প্রথমেই হচ্ছে গোলাপ ফুল নিয়েছি। গোলাপ ফুলের সাথে আমি যেই রিং কানের দুল থাকে সেই রিং কানের দুলগুলা যেই গোড়াটা সেটা হচ্ছে খুব সুন্দরভাবে গ্লু দিয়ে অ্যাটাচ করে লাগিয়ে নিচ্ছি। এক পাশটা যখন আমার গোলাপ ফুলের সাথে একদম ভালোভাবে লাগানো হয়ে যাবে, অন্য পাশ দিয়ে আমি হচ্ছে গোল্ডেন কালারের যে মুক্তা পুঁতি থাকে সেই পুঁতিগুলো লাগিয়ে নিব। এটা হচ্ছে একদম রাউন্ড করে লাগিয়ে গেঁথে নিব মুক্তা পুঁতিগুলো। আর ঠিক মাঝখানে আমি হচ্ছে একটি বড়শি হুক দিয়ে নিব কানের সাথে, কানে পরার জন্য। আমার মুক্তাপুঁতিগুলো গাঁথা হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটাও খুব সুন্দরভাবে একদম ফুলের সাথে গ্লু দিয়ে লাগিয়ে নিব। তারপর হচ্ছে আমার রিংটা যখন লাগানো হয়ে গিয়েছে, এখন আমি মাঝে কিছু সাদা ফুল লাগিয়ে দিব। এই কানের দুলগুলো হচ্ছে আমার বোনের বিয়ের জন্য, আমার বিয়ের সময় আমাদের নিজেদের জন্য বানিয়েছিলাম আমি, এটা কোনো অর্ডার নয়। আপনারা যারা গহনা বানানো শিখতে চান তারা খুব ভালো করে দেখে নেবেন কিভাবে কিভাবে আমি কাজগুলো করছি। আর আপনারা যারা গহনা নিতে চান তারা অবশ্যই আমার পেজে নক করবেন অথবা আমার আইডিতেও নক করতে পারেন, Munia Rahman আমার আইডির নাম। আর আমার পেজ হচ্ছে মুনিয়াস ওডেন ক্রাফট। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নামও মুনিয়াস ওডেন ক্রাফট এবং হচ্ছে আমার ফেসবুক পেজের নামও মুনিয়াস ওডেন ক্রাফট। আর বড়শি হুকটা লাগিয়েছি, ঠিক মাঝখানে আমি একটি জিপসি ফুল লাগিয়ে দিচ্ছি। জিপসি ফুল যেই ফুলটা থাকে জিপসির মধ্যে সেই ফুলটা লাগিয়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার কানের দুল বানানো। এখন আমি টিকলি বানাবো। টিকলি বানানোর জন্য আমি সুইয়ের মধ্যে সুতা গেঁথে নিয়েছি। তারপর হচ্ছে সুতার মধ্যে আমি একটি ফুল গেঁথে নিলাম, গোলাপ ফুল। গোলাপ ফুল গাঁথার পরে আমি সাদা ফুলগুলো গেঁথে নিচ্ছি। কয়েকটা সাদা ফুল আমি খুলে নিয়েছিলাম, তারপর গেঁথে নিয়েছি এবং একটা ফুল আমি না খুলেই যেই ফুলের বোটা থাকে ওইটার মধ্যে হচ্ছে গেঁথে নিয়েছি। তো ফুল লাগানোর পরে আমি হচ্ছে এখানে আবার মুক্তাপুঁতিগুলো দিয়ে নিব টিকলিটার মধ্যে। যতটুকু দরকার হয় ততটুকু আমি একটা পরিমাপ মতো লাগিয়ে নিয়েছি। এখন আমি বড়শি হুকটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিব এই টিকলিতে। আর বড়শি হুকটা লাগানো হলেই আমার কানের দুল কমপ্লিট হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।